আপনি কি আপনার স্বপ্নের ফ্ল্যাট, বাড়ি, অফিস কিংবা শোরুমের জন্য ডোর খুঁজছেন? বাজেট কম, খরচ বাঁচাতে চাচ্ছেন? আপনার বাজেট যেমন হোক না কেন রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে পাবেন এক দোকানে এক ছাদের নিচে সকল ব্র্যান্ডের দরজা, যেমন ব্রাভো মেটাল ডোর, কাঠের door, P V C door, U P V C, W P C, woody eco door. তার পাশাপাশি পাবেন Malaysian, Akij, super flush door ও ফলস ডোর। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই ডোরগুলো অর্ডার করতে পারেন নিশ্চিন্তে, নির্ভয়ে, সততা, আস্থা ও ভরসার সাথে। তো সম্মানিত ক্লায়েন্ট, আজকে আপনাদের সাথে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাব। তো শুরু থেকে আপনাদেরকে আমরা যে ডোরগুলা দেখানোর চেষ্টা করব। সম্মানিত ক্লায়েন্ট, দুই হাজার পঁচিশ সালে কিন্তু এটা আমাদের নতুন ভিডিও। দুই হাজার চব্বিশে ভিডিও করার পরে অনেক ক্লায়েন্টে বলেছেন যে ভাই আপডেট কিছু দরজা আসলে দুই হাজার পঁচিশে আপনারা আমাদেরকে অবশ্যই দেখাবে। তো আজকে আপনাদের রিকোয়েস্টে কিন্তু দেখেন আপডেট ডিজাইন, খুবই লাক্সারিয়াস ডিজাইনটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যদি আপনার একটু কাছ থেকে দেখাই, দেখেন হাতুল সিটকানিগুলো মাশাআল্লাহ একদম রাজকীয়। সিটকানিটাও দেখেন এস এস স্টিলের, প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখলে যে কারো চয়েস হয়ে যাবে। এরকম একটি দরজা লাগান আপনার বাসা বাড়িতে, হান্ড্রেড পার্সেন্ট আপনার বাসার সৌন্দর্য ফুটিয়ে তুলবে। তারপরে যদি দেখাই এই দরজাটা দেখেন, যাদের তেঁতুল বিচি কালার চয়েস তারা এই দরজাটা দেখতে পারেন। তারপরে এখানে একটা দরজা আছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আপডেট দুই হাজার পঁচিশে। দেখতে পাচ্ছেন দূর থেকে দেখালে মাশাআল্লাহ খুবই সুন্দর, যে কারো চয়েস হবে এই ডোরগুলো দেখলে। আপনারা চাইলে কিন্তু প্রতিটা দরজার সাথে চাইলে এরকম লাক্সারিয়াস ক্যাটডোর ম্যাচিং করে নিতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন যদি দেখাই কাছ থেকে, আপনারা যেমন এই সাদার সাথে কিন্তু একবারে সাদা হোয়াইট হোয়াইট ক্যাটডোর কিন্তু আপনারা ম্যাচিং করে নিতে পারবেন দরজার সাথে। প্রতিটা দরজার সাথে আপনারা ক্যাটডোর ম্যাচিং করে নিতে পারবেন। দেখা গেছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক আছে, আপনারা চাইলে একদম ফুল ব্ল্যাক নিতে পারবেন, অথবা আপনারা আপনারা একবারে ফুল হোয়াইটও নিতে পারবেন চাইলে। দরজার সাথে প্রতিটা দরজার সাথে ক্যাটডোর ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। তারপরে যাদের একটু পিভিসি চয়েস তারা ডোরগুলো দেখতে পারেন। আমাদের যতগুলো দরজা এখন আপনাদের কাছে দেখাবো সবগুলাই দুই হাজার পঁচিশের কালেকশন, নতুন কালেকশন। আপনারা অন্য কোথাও পাবেন, একমাত্র মদিনা ডোরে পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন একদম আপনারা লো বাজেটের মধ্যে নিতে পারবেন। যাদের একটু বাজেট কম, বাজেট কম বাজেটের মধ্যে কিন্তু ভালো মানের দরজা, চৌকাঠ পাল্লা কিন্তু ম্যাচিং করা থাকবে। প্রত্যেকটা দরজার সাথে চৌকাঠ পাল্লা ম্যাচিং করা থাকবে। চৌকাঠের থিকনেস থাকবে পাকা ছয় ইঞ্চি। দেখতে পাচ্ছেন কত সুন্দর এস এস স্টিলের সিটকানি হাতল দেওয়া থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই স্মুথ, খুবই গ্লেজি ডোরগুলা। তারপরে যাদের এনে ইকো ডোর, ইকো ডোরের মধ্যে যাদের একটু চেরি কালার চয়েস, দেখেন ন্যাচারাল যে কালারটা থাকে ওইটার মধ্যে কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আর একটি দরজা আছে, মানে বিভিন্ন কালার ডিজাইনের অভাব নেই আমাদের কাছ থেকে। আপনাদের যদি দেখা গেছে অনেকে মাঝে মধ্যে জিজ্ঞাসা করে, ভাই আপনাদের গ্লাস ডোরে তো ভিডিও দেন না আমাদেরকে। আসলে কিন্তু আমাদের গ্লাস ডোরে ভিডিও দেওয়া হয় না, যাদের প্রয়োজন পড়ে তারা আমাদেরকে নক করলে আমরা তাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন আমাদের এখানে স্টকে কিন্তু অনেক দরজা আছে। আমাদের আমাদের শোরুমের স্পেসটা কিন্তু ছোট, তার জন্য আমরা সবগুলো কালেকশন আনিয়ে আমরা দেখাতে পারতেছি না আপনাদেরকে। আমাদের গোডাউনে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনাদের যে দরজাই লাগবে না কেন আমাদেরকে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওইটাতে নক করলে আমরা আপনাদেরকে মনের মতো করে ডিজাইনগুলো দেখাতে পারবো। এই ডিজাইনটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যেন একটা বাগানে ফুল ফুটে আছে। দেখতে পাচ্ছেন আকাশি কালার একটি দরজা, খুবই সুন্দর। আপনি চাইলে এই ডোরগুলো ড্রয়িং রুমের সাথে দিতে পারেন। তারপরে যাদের কাঠের দরজা লাগবে, কাঠ, তারপরে ফ্লাশ ডোর, কিন্তু আপনাদেরকে দেখাই। যাদের আকিজের ফ্লাশ ডোর লাগবে, দেখতে পাচ্ছেন এই ডোরগুলোর মধ্যে বিভিন্ন কালার হবে, ডিজাইন হবে, অসংখ্য কালার হবে। যদি আপনাদের এখানে ডিসপ্লেতে দেখাই, ডিসপ্লে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য কালার আছে, ডিজাইন আছে আকিজের। এই ডোরগুলো কোম্পানি তিরিশ বছরের গ্যারান্টি দেবে। এই ডোরগুলো আপনারা পার্টিশন, কিচেন কিংবা বারান্দা অথবা আপনার বাথরুমে অ্যাভেলেবল দিতে পারবেন। যেমন বাথরুমে বারান্দার জন্য ওয়াটার প্রুফ আমি মনে করি বেস্ট, আপনারা ওয়াটার প্রুফ দিতে পারবেন। এই ডোরগুলো খুবই ভালো মানের, উন্নত। মানে আমাদের স্পেসটা ছোট কারণে কিন্তু আমি আবারও বলি, মানে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখা দেখাবো ওইভাবে ভালো করে দেখাতে পারতেছি না। দয়া করে আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে নক করলে আপনাদেরকে আমরা দেখাতে পারবো। তারপরে দেখতে পাচ্ছেন এগুলো সব আপডেট কালেকশন। কালকে আমাদের ডোরগুলো আসছে, আমরা ভাবছিলাম আজকে আপনাদেরকে একটা ভিডিও করে দেখাবো। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটি হলো ঢাকা মিরপুর দশ নাম্বার দুশো বাউন্ন নং মেট্রো রেল পিলারের সাথে দেখবেন যে মদিনা ডোর সেন্টার। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিওটা বেশি বড় করবো না, শর্টকাটে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।